আমি Shakibul Islam. তো আজকে আমাদের করা হচ্ছে ভৌত রাশি পরিমাপ। তো ভৌত রাশি পরিমাপ করার জন্য আমাদেরকে প্রথমত স্কেল নিয়ে আলোচনা করতে হবে এবং এরপর সূত্র নিয়ে আলোচনা করতে হবে। প্রথমত স্কেল নিয়ে আলোচনা করলে আমাদের দুটা স্কেল নিয়ে আমরা জানতে হয়। প্রথমত সাধারণ স্কেল এবং বার্নিয়ার স্কেল। তো সাধারণ স্কেল ও বার্নিয়ার স্কেলের মধ্যে পার্থক্যটা কী? সাধারণ স্কেল ধারা ধরুন আমাদের যে মাপামাপি, এটার একটা রেঞ্জ আছে। ধরেন আপনি যদি বলেন যে আপনি এখন সাইকেল দিয়ে হয়তোবা আপনি জেলা শহর পর্যন্ত যেতে পারবেন, হয়তো বিভাগ পর্যন্ত যেতে পারবেন। আপনি কিন্তু সাইকেল চালিয়ে আপনি ধরেন বিদেশ যাওয়া তো সম্ভব না, হয়তো বা সম্ভব, এখন সম্ভব, কিন্তু তারপরও একজন ব্যক্তির জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। তো আমরা কী করি, প্রথমত অনেক দূরবর্তী জায়গা যাওয়ার জন্য আমরা বিমান ব্যবহার করি। এরকম এখানেও আমাদের যে সাধারণ স্কেল ধারা সর্বনিম্ন 1 মিলিমিটার পর্যন্ত মাপা যায়। এরপর আমাদের বার্নিয়ার স্কেল দ্বারা 0.1 মিলিমিটার পর্যন্ত মাপা যায়। এরপর আমাদের স্ক্রুগেজ দ্বারা 0.01 মিলিমিটার পর্যন্ত মাপা যায়। সর্বনিম্ন হওয়া যায় স্ক্রুগেজ দিয়ে। তাও প্রথমত আমরা সাধারণ স্কেল ও বার্নিয়ার স্কেল নিয়ে প্রথমে আলোচনা করব। তো সাধারণ স্কেল ও বার্নিয়ার স্কেল দিয়ে আলোচনা করার সময় প্রথমত আমাদের আসে বার্নিয়ার ধ্রুবক। তো বার্নিয়ার ধ্রুবক হচ্ছে আমাদের BC equal to S by N, বা বিসি ইকুয়াল টু হচ্ছে আমাদের এস মাইনাস এক্স। তো বিসি ধারা বুঝেছে বার্নিয়ার ধ্রুবক। তো বার্নিয়ার ধ্রুবকটা কি? বার্নিয়ার ধ্রুবক হচ্ছে যে প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, প্রধান স্কেলের এক ঘরের সরি বার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য প্রধান স্কেলের এক ঘরের তুলনায় কতটা ছোট। যেহেতু আমাদের দেখা যায় যে বার্নিয়ার স্কেলের ঘরগুলো ছোট হয় আর প্রধান স্কেলের ঘরগুলো কি হয়, বড় হয়। তো দেখা যায় যে এটা কি পরিমাণ ছোট কি পরিমাণ বড় সেটা হচ্ছে আমাদের বিসি বা বার্নিয়ার ধ্রুবক। তো আমাদের যেহেতু আমরা কোনো কিছু মাপবো, তো মাপার জন্য আমাদের সূত্রের প্রয়োজন হচ্ছে কোনো কিছু দৈর্ঘ্য এল বা ডি। এল ধারা বোঝায় দৈর্ঘ্য আর ডি ধারা হচ্ছে ব্যাস বোঝায়। এই দুটোটা যে কোনো একটা নির্ণয় করার সময় আমরা ব্যবহার করবো এম প্লাস বি গুণ বিসি। তো এম হচ্ছে প্রধান স্কেলের পার্ট, বি হচ্ছে বার্নিয়ার সমাপতন আর বিসি হচ্ছে বার্নিয়ার ধ্রুবক। তো তখন আমাদের সূত্র এটা হবে। তো আমরা সাধারণ স্কেল ও বার্নিয়ার স্কেলের যে অঙ্কগুলো করার সময় আমাদের কিছু জিনিস জানতে হবে। তো কিছু জিনিস হলো আমাদের 1 সেন্টিমিটার ইকুয়াল টু হচ্ছে আমাদের 10 মিলিমিটার, 10 মিলিমিটার। আর 1 মিটার সমান হচ্ছে 1000 মিটার, 1000 মিটার সরি মিলিমিটার। এরপর আমাদের 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার। তো এগুলো আমরা আগেও পড়ছি, এগুলো আমরা জানি। তো প্রথমত আমাদের যে বার্নিয়ার স্কেল এবং প্রধান স্কেল দিয়ে একটা সূত্র হচ্ছে এল সমান বা ডি সমান হচ্ছে এম প্লাস বি গুণ বিসি। তো সেখান থেকে আমাদেরকে বলছে যে বার্নিয়ার সমাপতন নির্ণয় করার জন্য। তো প্রথম রাজশাহী বোর্ড 2024-এর গড় মধ্যে আসছে যে বার্নিয়ার সমাপতন বের করো, যেটা আমাদের কর মধ্যে মানে গড় মধ্যে আসছিল। তো সেটা নির্ণয় করার জন্য প্রথমেই আমাদের যে মান কি মানগুলো দেওয়া আছে সেটা বের করতে হবে। দেওয়া আছে, দেওয়া আছে।
দেওয়া আছে আমাদের। প্রথমে আমরা দেখি যে ঘনকের পৃষ্ঠতল মাপার সময় প্রধান স্কেলের পার্ট, তো প্রধান স্কেলের পার্ট হচ্ছে 6.4 সেন্টিমিটার, 6.4 সেন্টিমিটার। তো প্রধান স্কেলের পার্ট এম ইকুয়াল দেওয়া আছে 6.4 সেন্টিমিটার দেওয়া আছে। এরপর আমাদের বার্নিয়ার স্কেলের 20 ঘর, বার্নিয়ার স্কেলের 20 ঘর, তো বার্নিয়ার স্কেলের 20 ঘর হচ্ছে বার্নিয়ার স্কেলের 20 ঘর, বার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা এন ইকুয়াল হচ্ছে 20, মূল স্কেলের বা 19 ঘরের সমান, তো মূল স্কেলের 19 ঘরের সমান, এবং ঘনকের এক বাহুর দৈর্ঘ্য আমাদের 6.4 সেন্টিমিটার আছে। তো আমাদের এল এর মান দেওয়া আছে যে এক বাহুর দৈর্ঘ্যের মান দেওয়া আছে 6.48 সেন্টিমিটার। এখন আমাদের যেহেতু সূত্র হচ্ছে আমাদের এল সমান এম প্লাস বি গুণ বিসি, এখন আমাদের কাছে এম এর মানও আছে, এল এর মানও আছে, বিসির মান নাই, আমরা নির্ণয় করে ফেলবো। আমাদেরকে মান বিসির মান নির্ণয় করার সূত্র আছে। তো বিসি হচ্ছে আমাদের S by N, S by N. তো আমাদের এস হচ্ছে আমরা সবসময় এস এর মানটা 1 মিলিমিটার ধরে নিই, 1 মিলিমিটার ধরে নিই, 1 মিলিমিটার ধরে নিই। তো 1 মিলিমিটার ধরে নিই 1, আর এন এর মান যেহেতু 20, 20 ভাগ করলে কত হয় 1 1 1 ভাগ 20, তাহলে আমাদের 1 ভাগ 20, এরে এবার ক্যালকুলেটর ভালো নাই, 1 ভাগ 20, 0.01, 0.05 মিলিমিটার, 0.5। এখন আমাদের যেহেতু আমাদের যে এন এর কিন্তু কোনো কি নাই, একক নাই, তাহলে আমাদের যেহেতু এস এর একটা একক আছে মিলিমিটার, তো এটাই মিলিমিটার হিসেবে থাকবে আমাদের এককটা। যেহেতু আমাদের দেখা যাচ্ছে যে এখন আমরা দেখা যায় যে কোনো দেশে যদি ভ্রমণ করতে যাই তখন আমাদেরকে ওই দেশের মুদ্রা সংগ্রহ করতে হয়, তেমনি আমাদের অঙ্ক করার জন্য সকল মান একই একক থাকতে হবে। এম ও এম এর সেন্টিমিটার আছে, এখানে আমাদের এল এর মান সেন্টিমিটার আছে, এখন আমাদের বিসি কিন্তু মিলিমিটারে আছে। তো যে কোনোভাবে আমাদের সকলগুলোকে একে একক নিতে হবে। দেখা যাচ্ছে যে আমাদের দুইটা তো সেন্টিমিটার আছে, এটাকে আমরা যদি সেন্টিমিটার নিতে পারি তাহলে ভালো হবে। সেন্টিমিটার নেওয়ার জন্য আমরা লিখছিলাম যে 1 সেন্টিমিটার হচ্ছে 10 মিলিমিটার, তো আমরা এই 0.05কে আমরা 10 দ্বারা ভাগ করব, মানে ছোটো থেকে বড় নিতে সময় নেওয়ার সময় ভাগ করতে হয়, ভাগ 10, 5 into 10 to the power minus 3, 5 into 10 to the power minus 3 centimetre, 5 into 10 to the power minus 3 centimetre. তাহলে আমাদের বিসির মান আসছে হচ্ছে 5 into 10 to the power minus 3 centimetre. তো আমরা এখন সহজে অঙ্কটা করে ফেলতে পারবো আশা করি ইনশাআল্লাহ। তো আমাদের যেহেতু মান দেওয়া আছে সবগুলো আমরা পাইয়েছি, আমরা শুধু এবার লিখবো যে প্রশ্ন মতে এল সমান এম প্লাস বি গুণ বিসি। তো আমাদের এল মান দেওয়া আছে কত? 6.48, 6.48। এম এর মান তো দেওয়া আছে 6 পয়েন্ট কত না 6.4 সেন্টিমিটার, 6.4। বির মান আমরা জানি না, বিটা রাখি দিলাম। বিসির মান কত? 5 into 10 to the power minus 3। তো আমরা যেভাবে হোক আমরা বি এর মানটা নির্ণয় করব। তো আমরা করি, তো আমাদের সকল মান আমরা এই মানটা যেহেতু আমরা যেটা মান নির্ণয় করবো সেটা সমানের বাম পাশে রাখতে হয়, তো আমরা রাখি। তো আমরা সব এই মানটা এদিকে নিয়ে আসি, এই মানটা এদিকে নিয়ে আসি। এখন যদি বলি যে একটা আম এবং জাম সমান, এর মানে তাদের প্রাইস সমান। তো আপনি চাইলে বাম আর ডান কোনো সমস্যা নেই, আপনি চাইলে জাম ইকুয়াল টু আম লিখতে পারেন, যেহেতু তাদের পরিমাণ বা তাদের যে টাকা, ধরেন আমও 10 টাকা জামও 10 টাকা, তো আপনি চাইলে জাম প্লাস আমও লিখতে পারেন। তাহলে আমরা চাইলে এটাকে এদিকে লিখি, এটাকে এদিকে লিখি, 6 plus 4 plus B into আমাদের 5 into 10 to the power 3 minus 3 into 6.48। তো আমাদের এখন এটার সাথে তো বির সাথে এটা গুণাকার আছে, রাখি দিই। তো বির সাথে এটা গুণাকার আছে 5 to 10 to the power minus 3, আর আমাদের এখানে 6.48 থেকে আমাদের এখানে এটা প্লাস আছে, দিকে গেলে মাইনাস হয়ে যাবে 6 4। তো আমরা এই বি ইন্টু কত আমাদের 5 into 10 to power minus 3 রাখি দিলাম। তো আমাদের 6.48 minus 6.4 0.08, 0.08। তো আমাদের বি হবে কত? এখানে যেহেতু গুণাকার আছে এদিকে গেলে ভাগ হয়ে যাবে, তো 0.08 ভাগ কত? 5 into 10 to power minus 3। বির মানে একটা মান আমরা পেয়ে যাব যদি আপনারা ক্যালকুলেশন করেন। আর বির মানটা আসে আমাদের 16, বির মানটা আসে আমাদের 16। আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে 16 আসবে। যেহেতু আমাদের বার্নিয়ার সমাপতনের কোনো একক নাই, তাহলে 16 দিয়ে দিলেই হবে, আলহামদুলিল্লাহ। তো আমরা পরবর্তী অঙ্কে যাব। তো পরবর্তী অঙ্কটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ আমাদের যদি আপনি বলেন যে আমাদের জীবনে সবচেয়ে বড় লক্ষ্য বা সবচেয়ে বড় জিনিস কি, আমরা বলবো নামাজ। আল্লাহ তাআলা আমাদের নামাজের জন্য সৃষ্টি করছে। তেমনি দেখা যায় যে আমাদের যে এই অঙ্কে যে আমাদের প্রথম অধ্যায়ের যে অঙ্কটা আছে এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপেক্ষিক ত্রুটি নির্ণয়। আপেক্ষিক ত্রুটি নির্ণয়। তো আপেক্ষিক ত্রুটি হচ্ছে আমাদের নির্ণয় করার ক্ষেত্রে আমাদের প্রথমত কিছু ধাপ অবলম্বন করতে হয়। আমরা এই ধাপটা আমি কিছু নিয়মে সাজাইছি। তো ধাপ 1, ধাপ 2, এরপর আরও ধাপ আছে, এগুলো কিভাবে করব? তো আমাদের রাজশাহী বোর্ড 2024, 24-এর মধ্যে আমাদের গ নাম্বারে আসে যে ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল, এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য হবে কিনা। এখন এটা আমি আপনাদের বোঝার জন্য লিখছি যে আপেক্ষিক ত্রুটি কত। এখন প্রশ্নের মধ্যে এইভাবেও দেওয়া যেতে পারে যে পরিমাপটি কি গ্রহণযোগ্য হয়েছে কিনা। তো গ্রহণযোগ্য কখন হবে? যখন আপনার আমরা অনেক সময় ছোট যারা আছে তারা যদি কোনো ভুল করে আমরা মাফ করে দিই, তেমনি আমাদের যদি পরিমাপ যদি হয় ত্রুটি যদি 10% হয়, এর মানে আমরা 100 থেকে 100% তো আমাদের মোট 100% তো মোট ভুল, 100% তো আমরা সব কিছু হিসাব করি, তো 100% থেকে 10% ভুল হইলে আর কত থাকে, 90% কত হয়েছে সঠিক হয়েছে। তো 90% যদি সঠিক হয় তাহলে এটাকে আমরা গুড ধরে নিতেই পারি। কিন্তু যদি 90 থেকে ছোট হয় তখন আমরা তো এটা গ্রহণযোগ্য ধরবো না। তো প্রথমত আমরা আপেক্ষিক ত্রুটিটা বের করব, বের করে দেখার পরে আমরা 100 থেকে বাদ দিব। তো 100 থেকে বাদ দিলে যদি 90 বা এরকম কাছাকাছি থাকে যে আমাদের সত্য বা কত পার্সেন্ট আমরা সঠিক হয়েছে এটা থাকে, তাহলে আমরা এটাকে গ্রহণযোগ্য বলবো। তো আমাদের উক্ত পরিমাপ আপেক্ষিক ত্রুটি কত, তো এটা নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে একটু বলে দিছে যে আমাদের প্রশ্নটা এরকম হবে যে প্রশ্নটার মধ্যে বলা আছে যে আপনারা রাজশাহী বোর্ড 2024 যদি পান, সেখানে বলা হয়েছে যে একটি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আমাদের যদি ঘনকের আয়তন বলতো সে তখন হতো এ কিউব, পৃষ্ঠতলের ক্ষেত্রফল হলে তখন হয়ে যাবে এ স্কয়ার, এটা বুঝতে হবে। ক্ষেত্রফল বলছে এই কারণে এ স্কয়ার হবে, আর আয়তন বলতো তখন আমরা এ কিউব দিতাম। তো এখন আমরা এই এ স্কয়ার দিয়েই সকল কাজ করব। তো আমাদেরকে বলে দিয়েছে যে এবং ঘনকের এক বাহুর দৈর্ঘ্য আমাদের কত, 6.48 সেন্টিমিটার, 6.48 সেন্টিমিটার। এরপর আরও একটা কথা এখানে বাকি ছিল যে বাহু পরিমাপে 4% ত্রুটি হয়েছে, 4% ত্রুটি হয়েছে, এটা এক লেখা ছিল। তো 4% ত্রুটি হয়েছে। এখন বলছে যে এটা যে কত পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি হয়েছে এটা নির্ণয় করার জন্য প্রথমত আমাদেরকে বোঝার জন্য প্রথম আমরা কিছু ধাপ লিখে দিচ্ছি। ধাপ ওয়ানের বেলা আমাদের কি করতে হবে, এগুলো আপনারা ফলো করবেন, যে ধাপগুলা যে কোনোভাবে আমাদেরকে পরিমাপকৃত মানটা বের করতে হবে। এখন আপনি বললেন যে ভাই আমার যে এই যে দৈর্ঘ্যটা ছিল সেটা হচ্ছে 10, আপনি পরিমাপ করে পাইছেন 9, তো 9 হোক বা যেটা হোক আপনাকে যেটা আপনি পরিমাপ করে পাইছেন সেটা আমরা বের করব প্রথমে, এরপর আমরা ভুল ত্রুটি ব্যাখ্যা করব। একজন ব্যক্তি যদি বলে যে একজন ব্যক্তি প্রথমত খাতায় যা লিখছে সে যদি 90 আনসার করে তো 90-এর উপরে তার মার্ক কাটি যাবে, সে 100 আনসার করলে 100-র মধ্যে কাটাকাটি যাবে, সে ভুল লিখছে না সঠিক লিখছে এটা আমার বোঝার নাই, সে কত মার্ক আনসার করলো সেটাই আসল। এরপর আমরা কাটেছি মানে দেখবো যে সে কী লিখছে। তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে যে পরিমাপকৃত মানটা কত। তো পরিমাপকৃত মান আমরা পাইছি যে এক বাহু দৈর্ঘ্য আমাদের 6.48 সেন্টিমিটার। তো আমরা লিখে ফেলি যে এক বাহু হচ্ছে এক বাহু দেওয়া আছে, আপনারা ধাপগুলো লিখবেন না, আমি আপনার বোঝানোর জন্য দিচ্ছি। তো দেওয়া আছে এ ইকুয়াল টু কত, এক বাহু দৈর্ঘ্য হচ্ছে কত 6.48 সেন্টিমিটার। তাহলে এক ঘনকের পরিমাপকৃত ক্ষেত্রফল কত হবে? পরিমাপকৃত ক্ষেত্রফল হবে আমাদের এ স্কয়ার। তাহলে আমাদের কত? 6.48 square, 6.48 square। ওরে বা ওরে ক্যালকুলেটর রে, 6.48 স্কয়ার, ক্যালকুলেটর নষ্ট। রে বাবারে, ওরে বাবারে, 4 141.99, 41.99, 41.99। আমাদের যে 6.848কে যদি স্কোয়ার করি তখন আমাদের 4.9904 কত হয়? সেন্টিমিটার স্কোয়ার হয়। এবার আসো, আমাদের সে ভুল করুক বা সঠিক করুক সেটা আমাদের বোঝা দরকার নেই। আমরা আগে যেটা পাইছে ওইটা দিয়ে আমরা কি, যদি ক্ষেত্রফল বলে ক্ষেত্রফল, আয়তন বললে আয়তন, এরপর যদি বলে যে যেটা বলুক আমরা এটা নির্ণয় করে ফেলবো। এরপর দৈর্ঘ্য বা অন্য মানে কি পরিমাণ ত্রুটি হয়েছে তা বের করব। তারা আমাকে বলেই দিছে যে এক বাহু পরিমাপের সময় 4% ত্রুটি হয়েছে। ধরেন এখন একটা যদি ঘনক হয়, এই ঘনকের আমরা যদি বলি যে বর্গ, ধরেন একটা বর্গ, তো বর্গ পরিমাপের সময় আমার যে বাহুগুলো আছে তো সেগুলার ধরেন আমার বাহুগুলার মান আমি 4 করে পাইছি, 4 করে পাইছি, 4 করে পাইছি, কিন্তু এটা ধরেন 4 ছিল না, এটা ছিল 5, তাহলে আমার কত পার্সেন্ট ত্রুটি হয়েছে? তো সেটা এরকম বলে দিছে আর যে এক বাহু পরিমাপের সময় 4% ত্রুটি হয়েছে। কি পরিমাপ করার সময়? তার এক বাহু পরিমাপের সময় তো 4% ত্রুটি হয়েছে। তো আমরা লিখি যে বাহু পরিমাপের ত্রুটি, বাহু পরিমাপে বাহু পরিমাপে ত্রুটি, বাহু পরিমাপের ত্রুটি হয়েছে কত? আমাদের যে বাহু যেটা ছিল সেটার 4%, তাহলে 6.48 এর 4%, এর মানে হচ্ছে এর ধারা আমাদের গুণ বোঝায়। তো 6.48 ইন্টু 4% দ্বারা বোঝায় 4 ভাগের 100, 100। তো আমরা যদি গুণ করি কত হয়? 6.48, আচ্ছা আগে 4 ভাগ 100 দিলই ইন্টু 6.48, 0.022, আচ্ছা 0 কত মান আসছে হচ্ছে আমাদের কত? প্লাস মাইনাস 0.2592, 2592, কত আসছে আমাদের 0.2592। এখন আপনারা বলতে পারেন যে ভাই সাকিব ভাই আমাদের এখানে প্লাস মাইনাস কেন হলো? এটার মূল কারণ হলো যখন আমরা কোনো কিছু অঙ্ক মাপি, ধরেন মাপি, তো মাপার সময় দেখা যায় যে আমার কম হতে পারে বেশি হতে পারে। ধরেন আমি যদি বলি যে এটার রিয়েল মান হলো 4, মানে বাহুটার মান 4, আমি ভুল করে এক বেশি বলে ফেললাম, বললাম যে আমি <clears throat> ভুল করে বলে ফেললাম যে এটা 5, মানে এক বেশি বলে ফেলছি। হতে পারে এটা 4, আমি বলে ফেলছি 3, তাহলে একবার আসলো প্লাস একবার আসলো কি মাইনাস, তার মানে প্লাস মাইনাস 1। <clears throat> এখন আমাদের এখানে কি 4% ত্রুটি হয়েছে, মানে এখানে প্লাস মাইনাস 0.2592 ভুল হয়েছে আমাদের এখানে 6.48-এর মধ্যে। হতে পারে এটা এখান থেকে 6.48-এর সাথে 0.25 যোগও হতে পারে, আবার বিয়োগও হতে পারে, মানে 4% ভুল হয়েছে এরকম আর কি। হতে পারে আমাদের এরকমও আসতে পারতো যে আমাদের বাহু একটা মান ধরেন 5, হতে পারে এখানে প্লাস মাইনাস 1 ভুল হয়েছে, হতে পারে এটা ছিল 6, আমরা ভুল 6 ছিল আমরা এক ভুল বলে ফেলছি, হতে পারে এটা ছিল 4, আমরা ভুল বলে ফেলছি, এরকম আর কি। তো আমরা একটা মান পাইছি, এটা হচ্ছে আমাদের ভুল। এরপর আমরা কি করব, ভুল যা হয়েছে তা অনুযায়ী মান বের করব। তো এখন আমাদের প্রকৃত বাহুর মান, প্রকৃত বাহুর মান হচ্ছে এখন আমাদের 6.48 প্লাস মাইনাস 0.25, একটা কত 92, 2592, 92। তো এখন আমাদের একবার হচ্ছে 6.48 থেকে 0.25 মাইনাস 2 বিয়োগ দিয়ে একবার করব, একবার যোগ দিয়ে করব। তো আমরা যদি 6.48 থেকে 6.48 থেকে 0.2592 বাদ দিই, মান আসে হচ্ছে 6.6 কত? 6.2208। তাহলে আমরা লিখতে পারি ছোট ছোট ক্ষেত্রফল, ছোট ক্ষেত্রফল হলো, ছোট ক্ষেত্রফল হলো আমাদের, আমরা যেহেতু ঘনকের ক্ষেত্রফল বের করছি তাহলে এটা বাহু স্কয়ার হবে, তাহলে 6.2208 হোল স্কয়ার একটা মান আসবে, ইন্টু 6.2208 একটা মান আসবে, এটা হচ্ছে আমাদের 38.8, সরি 38.89 69, 38.69 9 সেন্টিমিটার কিউব। এরপর আমাদের বড় ক্ষেত্রফল, বড় ক্ষেত্রফল, বড় ক্ষেত্রফল, বড় ক্ষেত্রফল হবে আমাদের কত? এবার হচ্ছে যোগ হবে 6.48 এর সাথে যোগ হবে 6.48 প্লাস 6.2208, 48 প্লাস 6. আচ্ছা আচ্ছা, কী করলাম, 48 সাথে আমরা যদি 0.25 আলহামদুলিল্লাহ 92 কত হয় আমাদের 6.7392 বসবে। তো আমরা যদি 6.7392কে যদি স্কোয়ার করি মানে একটা তো আসবে 6.7392 4542 একটা মান আসছে। এখন এবার আমরা চূড়ান্ত ত্রুটি বাইর করব। চূড়ান্ত ত্রুটি বাইর করব কিভাবে বার করব? প্রথমত আমাদের যে মানটা, আমাদের পরিমিত মান একটা পাইছি না, পরিমিত মান। এখন আমাদের বড় বড় ত্রুটি, বড় ত্রুটি, বড় চূড়ান্ত ত্রুটি, বড় চূড়ান্ত ত্রুটি, বড় ত্রুটি কীভাবে বের করবো? আমাদের যেখানে বড় বড় ক্ষেত্রফল কোনটা আছে, বড় ক্ষেত্রফল আছে 45.42 এটা থেকে আমাদের পরিমিত মানটা বাদ দিব, 41 দশমিক কত, 99.0, 41.99.04 এটা। এরপর আমাদের ছোট ত্রুটি কীভাবে বের করবো? ছোট ত্রুটি বের করার জন্য এবার আমাদের যে পরিমাপিত মান থেকে বাদ দিব, পরিমাপিত মান কত, 41.9904 থেকে আমাদের ছোটটা বাদ দিব, তো কত 38.69099। তাহলে আমাদের একটা মান আসবে, এটা একটা মান আসবে।
মাইনাস 41.9904, 3.43। এরপরে 41.9904 মাইনাস 38.69 এগুলো কত হয়? 3.2914। এবার কি হয়ে গেল? আমাদের মান পেয়ে গেছি আমরা। এখন আমাদের এবার আমরা আপেক্ষিক ত্রুটি বের করে ফেলবো। তো আপেক্ষিক ত্রুটি নির্ণয় সূত্র হচ্ছে আপেক্ষিক ত্রুটি হলো চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপিত মান, পরিমাপিত মান ইন্টু 100% ইন্টু কত? 100%। তো চূড়ান্ত ত্রুটি কত? এখন আপনারা সবসময় চূড়ান্ত ত্রুটি বড়টা নেবেন, নিজের দোষ নিজে একটু বড় করে দেখাবেন। আমরা অনেকে কি করি, অন্যের ভুল ধরি না, নিজের ভুলটা বেশি ধরবেন। তাহলে এখানে চূড়ান্ত ত্রুটি বড়টা আমরা ধরবো 3.43। তো 3.43 43 ভাগ পরিমাপিত মান কত আমরা বের করছিলাম 41.9904 ইন্টু 100%। যে আপনারা ক্যালকুলেশন করে যে মানটা পাবেন সেটা হচ্ছে আমাদের, এখন আপনারা যদি ক্যালকুলেশন করেন সেটা আপনারা পাবেন হচ্ছে 8.16%, 8.16%। এখন আপনাদের যদি বলে যে এটা কি গ্রহণযোগ্য হয়েছে কিনা, তাহলে আপনাদের ত্রুটি, এখন আমরা কি করবো, 100 থেকে এটা বিয়োগ করে দেখবো, 8.16টা বিয়োগ করে দেখবো যে মানটা যদি 90 বা 90-এর কাছাকাছি আসে বা আমাদের 98 92 এরকম আসে, তখন আমরা বলবো যে এটা গ্রহণযোগ্য হয়েছে। কারণ ত্রুটি হয়েছে 8, আর 100 থেকে যদি 8 বাদ দিতে হলে কত হয়? 92। তো 92 ঠিক আছে, ওর সঠিক হয়েছে 92%, ভুল হয়েছে 8%, তো এটা গ্রহণযোগ্য। এরপর আমাদের দ্বিতীয় অঙ্ক যেটা আমাদের সকল বোর্ডে আসে সেটা হচ্ছে আমাদের স্লাইড কিফিয়ার্স, মানে আমাদের যে বার্নিয়ার স্কেলের কত ঘর মূল স্কেলের কত ঘরের সমান, সেটা বের করার উপায় কি? সেটা ঘর হলো ধরেন আমাদের যে এটা ধরেন এটা বার্নিয়ার স্কেলের ধরেন 2 ঘর মূল স্কেলের 1 ঘরের সমান হতে পারে, এরকম আমাদের হিসাব আছে। হিসাব বের করবো কীভাবে? প্রথমত আমাদের ধাপ 1 বার্নিয়ার স্কেলের ঘর সংখ্যাটা বের করতে হবে। বার্নিয়ার আমি ধাপ ধাপ করালে আপনাদের মানে মাথা ঢুকবে। বার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা বের করবো। বার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয়ের সূত্র কি?
বিসি ইকুয়াল আমরা জানি হচ্ছে এস বাই এন না, এস বাই এন, তো এন, তো আমাদের বিসির মান কত আছে? বিসির মান হচ্ছে 0.05 সেন্টিমিটার, এস এর মান হচ্ছে 1, এস এর মান হচ্ছে 1 মিলিমিটার, 1 মিলিমিটার। তো আমরা বিসিকে যে কোনোভাবে হোক আমাদেরকে কিসে প্রকাশ করতে হবে? মিলিমিটারে। তো বিসি হবে আমাদের 0.005 সেন্টিমিটার। এটাকে যদি আমরা 10 ধারা গুণ করি তাহলে এটা মিলিমিটারে চলে যাবে। 0.005 ইন্টু 10, এটা হবে 0.05 মিলিমিটার। তো আমরা কি করব, এই বিসির মান কত? 0.05, এরপর আমাদের এস এর মান তো 1 মিলিমিটার, এন এর মান থেকে গেল, তো আমরা নিচে 1 আছে মনে মনে, তার এন এর সাথে যদি এটা গুণ করি তাহলে কত? এন ইন্টু কত? 0.05 আর 1। তো আমরা এনটা রাখি দিই, এরপরে ওয়ানকে যদি আমরা 0.05 দিয়ে ভাগ করি, 1 ভাগ 0.05 মান আসে হচ্ছে 20। এন এর মান আমাদের বের হয়েছে 20, এন এর মান 20, 20। তাহলে এবং প্রত্যেক ঘরের দৈর্ঘ্য এবং বার্নিয়ার স্কেলের ঘরের দৈর্ঘ্য কত সেটা বের করতে হবে আমাদের। কত প্রধান স্কেলের ঘরের দৈর্ঘ্য বলে দিছে, প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য 1 মিলিমিটার, কিন্তু আমাদের বার্নিয়ার স্কেলের ঘরের দৈর্ঘ্য কত জানি না। আমরা সূত্র একটা জানি, বিসি ইকুয়াল হচ্ছে এস মাইনাস এক্স। তো বিসির মান তো আমরা পেয়ে গেছি, বিসির মান তো আমরা পাই গেছি হচ্ছে আমরা যেহেতু মিলিমিটার দিয়ে সকল কিছু করতেছি, তাহলে বিসির মান তো পাইছিলাম 0.05। এরপর আমাদের এস এর মান তো 1 মাইনাস কত? এক্স। তো আমরা 1 মাইনাস এক্সটা এদিকে নিলাম আর 0.05টা এদিকে নিলাম। এরপরে আমাদের তো আমাদের মাইনাস এক্স থাকি যাবো আর ইন্দি প্লাস আছে এদিকে মাইনাস হয়ে যাবো, 0.05 minus 1, 0.05 minus 1 কত না, এরপর মাইনাস এক্স ইকুয়াল হবে আমাদের মাইনাস 0.95 95। তো মাইনাসে মাইনাস কাটা, এক্স ইকুয়াল 0.95। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের একটা বার্নিয়ার স্কেলে এক ঘর হচ্ছে, বার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে 0.95 মিলিমিটার। তো আমরা বের করতে আমরা পাইছিলাম যে বার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা হচ্ছে 20। তাহলে আমরা লিখি যে বার্নিয়ার স্কেলের 20 ঘরের দৈর্ঘ্য, 20 ঘরের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 20 ইন্টু 0.95 কত হয়? 19 মিলিমিটার। আর আমাদের প্রধান স্কেলের প্রধান স্কেলের হচ্ছে 19 মিলিমিটার মিলাতে হলে আমাদেরকে প্রধান স্কেলের এক ঘর 1 মিলিমিটার, তাহলে 19 গুণ দিতে হবে, এ ধারা 19 মিলিমিটার। তাহলে আমরা লিখতে পারি যে প্রধান স্কেলে 20 ঘরের দৈর্ঘ্য আর প্রধান স্কেলে 19 ঘরের দৈর্ঘ্য সমান। ধন্যবাদ। এরপর আমাদের স্ক্রুগজ, আমরা প্রথমত শিখছিলাম সাধারণ স্কেল আর বার্নিয়ার স্কেল, এবার আসো স্ক্রুগজ। স্ক্রুগজের বেলায় আমাদের বার্নিয়ার ধ্রুবক না, এখন হচ্ছে ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠকরণ, LC equal to P by N। P হচ্ছে পিচ আর এন হচ্ছে কত, বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। আগে ছিল এল বা ডি, এখন হচ্ছে শুধু ডি। ডি হচ্ছে আমাদের ব্যাস, ডি ইকুয়াল টু হচ্ছে এল প্লাস সি গুণ এল সি। এল হচ্ছে বৃত্তাকার রৈখিক স্কেলের পার্ট, সি হচ্ছে আমাদের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, এল সি হচ্ছে আমাদের ন্যূনাঙ্ক। এখন আপনারা কনফিউশনে চলে যান যে এনও কি বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, আবার সিও বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, কোন সময় কী হবে। এখন আপনাকে আপনার গ্রামের মানুষ আপনার মানে নিকনেম দিয়ে চিনে, কিন্তু স্কুলে আপনাকে আসল নাম দিয়ে চিনে। হয়তো আপনার দুজন একই মানুষ, মানে দোনো নাম একই একজনেরই বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। তেমনি আমাদের সিটা কখন ব্যবহৃত হবে এবং এনটা কোন সময় ব্যবহৃত হবে, সূত্র অনুযায়ী ব্যবহার হবে। তো একটি আমাদের বলেছে যে একটি তারের রৈখিক স্কেলের পার্ট 5 মিলিমিটার, বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 14, লঘিষ্ঠকরণ 0.1 মিলিমিটার হলে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? তো তার প্রস্থচ্ছেদের সূত্র ক্ষেত্রফল হচ্ছে 1/4 pi d square, 1/4 pi d square। তো আমাদের প্রথমত আমাদের ডি এর মানটা বের করতে হবে। ডি এর মান বের করার জন্য সূত্র হচ্ছে আমাদের এল প্লাস সি গুণ এল সি। তো আমাদের এল এর মান দেওয়া আছে 5, সি এর মান দেওয়া আছে 14, আর এল সির মান কত 0.01 মিলিমিটার। তো আমাদের ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা আমরা যদি এই 1/4 ফাইয়ের মান 3.1416 আর আমাদের যে ডি এর মান আসবে সেটা যদি আমরা এই মানটা যদি এখানে বসাই স্কোয়ার করে দিই তাহলে আমাদের কি পেয়ে যাব, উত্তরটা পেয়ে যাব। ধন্যবাদ, আপনারা এটা করে নেবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা যদি কোনো বিষয়ে নির্দিষ্ট বিষয়ে ক্লাস চান তো আমাকে বলবেন। তো যেহেতু আমি এখন এইচএসসিতে উঠে গেছি, এই কারণে আমার পড়ালেখার চাপ বেশি, তাই আমি দিতে পারছি না ক্লাস। আর আপনারা কমেন্ট করবেন কোনো বিষয়ে যদি আপনার ক্লাস চান। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।